আজকে আমরা যে ম্যাথমেটিক্স ক্লাসটা নিয়ে আসছি সেই ক্লাসটার টপিক হলো গোলক, যাকে ইংলিশে বলা স্ফিয়ার। এই স্ফিয়ার সম্বন্ধে অঙ্ক যে করতে গেলে আমাদের দু তিনটা জিনিস মাথায় রাখতে হয়। একটা স্ফিয়ার যার হচ্ছে ব্যাসার্ধ আমরা আর দিয়ে ডিনোট করব, এবং এই যে গোলক, এই গোলকের আয়তনের সূত্র কি 4/3 পাই আর কিউব, এবং এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার। একটা ডায়াগ্রামের মাধ্যমে রিপ্রেজেন্ট করছি একটা গোলক কীরকম হয়, এবং গোলকটাকে কেটে দিলে একটা অর্ধগোলক হয়, এবং গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কোনটা হয় সেগুলো ডায়াগ্রামের মাধ্যমে আমরা রিপ্রেজেন্ট করছি। আমরা একটা লোহার বল, এরকম একটা লোহার গুলি বা মার্বেল একটা গোলক, এই গোলকের সেন্টার থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমরা কী দিয়ে ডিনোট করব? আর দিয়ে। এটাকে ব্যাসার্ধ বলা হয়। এটা একদম নিরেট আছে, মানে কোনো ফাঁকা ফাঁকা নেই মাঝখানে। এটা হচ্ছে গোলক। এর আয়তনের সূত্র কি? আয়তনকে আমরা ভি অর্থাৎ ভলিউম 4/3 পাই আর কিউ দিয়ে ডিনোট করব। এবং এর যে সারফেস এরিয়া অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফল, মানে এর চারদিকে যে কভারটা দেওয়া আছে সেটাকে আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলবো, যেটা সূত্র কি 4 পাই আর স্কোয়ার। অর্থাৎ একটা গোলকের উপর যদি একটা রং করি, তার বাইরের উপরের ভাগটাই আমরা রং করবো, সেই যেই পরিমাণ অংশটা রং করেছি সেটাকে আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলবো। এবং অর্ধগোলক কী হবে? অর্ধগোলকের ক্ষেত্রে অর্ধেক, অর্থাৎ গোলকটা জাস্ট অর্ধেক হয়ে যাবে, মাঝখান থেকে কেটে দিয়েছি, এগুলা নিরেট একদম। তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? জাস্ট এসটা এস অর্থাৎ 4 পাই আর স্কোয়ারকে 2 দিয়ে ভাগ করে দেবো, তখন ক্ষেত্রফল কত হবে? 2 পাই আর স্কোয়ার। একটা বাটিকে আমরা কল্পনা করতে পারি, একটা বাটি হচ্ছে অর্ধগোলক, যার মাঝখানটা ফাঁকা এবং চারদিকে আউটার হচ্ছে মেটাল দিয়ে বাটিটা তৈরি, এটা হচ্ছে অর্ধগোলক। এই দুটা সূত্র জানলেই হয়ে যাবে। একটা হচ্ছে গোলকের হচ্ছে আয়তনের সূত্র 4/3 পাই আর কিউব, আর হচ্ছে ব্যাসার্ধ, আর পাই, পাইয়ের মান হচ্ছে 22/7, আর এস, এস মানে হচ্ছে সারফেস এরিয়া অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফল, সূত্র কি 4 পাই আর স্কোয়ার। এবং ওই যে গোলক, ওই গোলকটারও যদি অর্ধগোলক হয় তাহলে সেক্ষেত্রে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে? জাস্ট 4 পাই আর স্কোয়ারকে 2 দিয়ে ভাগ করে 2 পাই আর স্কোয়ার পাবো। আর এই মানে আয়তনের একক যেহেতু আর কিউব অর্থাৎ মিটার কিউব আছে বলে একক হবে ঘনমিটার বা ঘন সেন্টিমিটার, আর সারফেস এরিয়া অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফল আর স্কোয়ার থাকার জন্য এখানে বর্গ মিটার বা স্কোয়ার মিটার বা স্কোয়ার সেন্টিমিটার, এই দুটা ইউনিট আমরা ব্যবহার করব। পরবর্তীতে যে অনুশীলনী যে কোশ্চেন আছে 12, কোষে দেখি 12, সেইগুলা সলিউশন এখানে দেওয়া হয়েছে। প্রথম যে কোশ্চেনটা আছে, প্রথম যে কোশ্চেনটা আছে পড়ে দিচ্ছি অঙ্কটা। 1 নম্বর কোশ্চেন, একটি গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 10.5 সেন্টিমিটার হলে তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? তাহলে এখানে গিভেন ডাটা কি দেওয়া আছে? গোলকের ব্যাসার্ধ আমরা স্মল আর দিয়ে ডিনোট করেছি, এর তাহলে আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব এবং সমগ্র তলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার। আচ্ছা, এটা জাস্ট সূত্র আমি লিখেছি। 1 নম্বর কোশ্চেনের সলিউশন, গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 10.5 এবং সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? 4 পাই আর স্কোয়ার। 4 পাইয়ের মান 22/7, আর এর মান কি 10.5 তার হোল স্কোয়ার। বুঝিয়েছি, পয়েন্টটাকে তুললে এখানে 10 আসবে, তাহলে 105 বাই 10-এর whole square 4 pi r square, অর্থাৎ 105 ইন্টু 105 আর 10 ইন্টু 10, কাটাকাটি করলে কত আসবে? 62 ইন্টু 21, আর গুণ করলে কত হবে? 1386 বর্গ সেন্টিমিটার হবে রাইট অ্যান্সার। পরের যে কোশ্চেনটা আছে, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেন্টিমিটারে 17.50 টাকা হিসাবে খরচ হয়েছে 431 টাকা 20 টাকা, মানে 431 টাকা 20 পয়সা, তবে বলটি ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে প্রতি বর্গ সেন্টিমিটারে খরচ হচ্ছে মানে কি নিশ্চয়ই পৃষ্ঠতল বরাবর খরচ হচ্ছে কত টাকা? প্রতি বর্গ সেন্টিমিটার 17 টাকা 50 পয়সা খরচ হচ্ছে, আর টোটাল খরচ 431.20 টাকা খরচ হচ্ছে। এই অঙ্কটা করার আগে আমি একটা কি বলবো, একটা মানে নর্মাল আমি অঙ্ক দিচ্ছি। একটা পেনের দাম যদি 10 টাকা হয় এবং টোটাল খরচ আমার হচ্ছে কত টাকা? 100 টাকা। তাহলে আমি কতগুলো পেন কিনেছি? তাহলে টোটাল খরচ আর একটা পেনের দামের খরচ, সেটাকে ভাগ করলে আমি কতগুলা পেন কিনেছি সেটা আমরা জানতে পেরে যাবো। সেই জন্য এখানে যে প্রতি বর্গ সেন্টিমিটারে 17 টাকা 50 টাকা খরচ হলে মোট খরচ হয় এত টাকা, তাই তো? তাহলে মানে ক্ষেত্রফল কত হবে? তাহলে বড়োটা মানে বেশি টাকাটা অর্থাৎ 431 টাকা পয়েন্ট 20 পয়সা, এটাকে যদি 17.50 দিয়ে ভাগ করি তাহলে আমরা ক্ষেত্রফল আলটিমেটলি পেয়ে যাব। তাহলে মোট খরচ ডিভাইডেড বাই এক মানে প্রতি বর্গ সেন্টিমিটার খরচ কত হচ্ছে সেটা দিয়ে ভাগ করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। ক্ষেত্রফল এখানে এই ডাটাটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে বলের ব্যাসার্ধ যদি আমি আর ধরি তাহলে ক্ষেত্রফল কত হবে? 4 পাই আর স্কোয়ার। এই 4 পাই আর স্কোয়ারের মানটা কত হবে? এই ডাটাটা এখান থেকে আর স্কোয়ারের মান ক্যালকুলেট করলে কত হবে? 49 বাই 25, অর্থাৎ আর রুট ওভার করলে কত হবে? 49-এর 7 এবং 25-এর 5, অর্থাৎ ব্যাস কত হবে? তাহলে ব্যাসার্ধ পেয়ে গেলি 7 বাই 5। আর ব্যাসার্ধ থেকে ব্যাসে যেতে হলে কি করতে হয়? ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করতে হয়, তাই 7 বাই 5 গুণিত 2 গুণ করতে 14 বাই 5 হচ্ছে রাইট অ্যান্সার। পরের যে তৃতীয় নম্বর কোশ্চেনটা আছে, স্কুলে ষাটপট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে বলটিতে কত ঘন সেন্টিমিটার লোহা আছে হিসাব করি। ঘন সেন্টিমিটার অর্থাৎ সেন্টিমিটার কিউব, এখান থেকেই বুঝে যেতে হবে, এখান থেকে আয়তন বের করতে বলেছে। কেন? আয়তনের একক হয় ঘন সেন্টিমিটার। তাহলে ব্যাসের দৈর্ঘ্য 7, অর্থাৎ 2r এর মান 7 দেওয়া আছে, ব্যাসার্ধ, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে আমরা ব্যাসার্ধ পাই, তাহলে 7-এর 2 হবে। আয়তনের সূত্র কি? 4-এর 3 পাই আর কিউব, 4-এর 3 পায়ের মান বসিয়েছি, আর এর মান কত? 7/2 এর হোল কিউব। এখান থেকে ক্যালকুলেশন করলে 539 ডিভাইডেড বাই 3 ঘন সেন্টিমিটার রয়েছে। তাহলে আয়তনটাই কী হবে? অত সেন্টিমিটার লোহা রয়েছে, এটাই অ্যান্সার হবে। বলটিতে 539/3 ঘন সেন্টিমিটার লোহা রয়েছে, অর্থাৎ আয়তন বের করলেই অ্যান্সারটা এসে যাবে। পরে যে 4 নম্বর কোশ্চেনটা আছে, 28 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে জল অপসারিত করবে তা নির্ণয় করে। একটি নিরেট গোলককে যদি জলে ডোবানো হয় তাহলে ওই গোলকটির যে আয়তন, সেই পরিমাণ আয়তনের জলটাকে ওই পাত্র থেকে অপসারণ করবে, অর্থাৎ গোলকটির আয়তন জানলেই সেই আয়তনের সম পরিমাণ জল পাত্রের বাইরে করে দিবে। তাহলে এখানে দৈর্ঘ্য কত দেওয়া আছে? ব্যাসের দৈর্ঘ্য 28, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? জাস্ট সিম্পলি 2 দিয়ে ভাগ করলে 14 সেন্টিমিটার। আয়তন কত হবে? 4-এর 3 পাই আর কিউব, 4-এর 3 পায়ের মান 22/7, আর এর মান কত হবে? 14 ইন্টু 14 ইন্টু 14, ক্যালকুলেশন করলে 34,496/3 ঘন সেন্টিমিটার হবে। তাহলে এই এত পরিমাণ জল কি করবে? অপসারিত করবে। পাঁচের দাগের যে কোশ্চেনটা রয়েছে, একটি গোলাকার গ্যাস বেলুনে ফোলাবার সময় তার ব্যাসার্ধ 7 থেকে 21 সেন্টিমিটার হলে বেলুনটি পূর্বের ও পরে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে এখানে দুটা গোলকের ক্ষেত্রফল, সরি মানে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে প্রথম অর্থাৎ ফুলানোর আগে ব্যাসার্ধ কত ছিল? 7 সেন্টিমিটার। তাহলে পূর্বের যে বেলুনটা ছিল তার ক্ষেত্রফল কত হবে? 4 পাই আর স্কোয়ার, অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে 4 পাই আর ওয়ান স্কোয়ার। এখানে আর ওয়ান দিয়ে ডিনোট করছি যেহেতু দুটা ক্ষেত্রফল আছে। তাহলে আর স্কোয়ার মানে কি 7 গুণিত 7, অ্যান্সার হবে 22 ইন্টু 28, অর্থাৎ 616 বর্গ সেন্টিমিটার। এবার বেলুনটিকে ফোলালে কি হয়? ব্যাসার্ধটা 7 থেকে 21 হয়, তাহলে 21 সেন্টিমিটার হয়েছে। তাহলে ক্ষেত্রফল কত হবে? 4 পাই আর টু স্কোয়ার, অর্থাৎ ব্যাসার্ধ আর টু এখানে লিখেছি, তাহলে আর টু এখানে ক্যালকুলেশন করলে 12 ইন্টু 22 ইন্টু 21, এখানেই গুণটা করার দরকার নেই যেহেতু অনুপাত বের করবো, মানে দুটা ভ্যালু কাটবে, কাটাকাটি করবে, তাই এই যে বড় বড় দুটা গুণ করে যে ডাটাটা পেয়েছি এটাকে স্কিপ করব। তাহলে বেলুনটি পূর্বে ও পরে সমগ্র তলের ক্ষেত্রফল কত? 22 ইন্টু 28, আর ফুলানোর পর যেটা হয়েছে সেটা হয়েছে কি 12 গুণিত 22 গুণিত 21, কাটাকাটি করলে অ্যান্সার আসবে 1:9। এটাই হচ্ছে কি অনুপাতের 6 নম্বর যে কোশ্চেনটা রয়েছে, অর্ধগোলকের একটি বাটি তৈরি করতে 127.2/7 বর্গ সেন্টিমিটার পাত লেগেছে। বাটিটির মুখের ব্যাসার্ধ দৈর্ঘ্য হিসাব করি। অর্ধগোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হয়? 4 পাই আর স্কোয়ার যদি গোলক হয়, বাট অর্ধগোলকের ক্ষেত্রে কি হয়, 2 দিয়ে ভাগ করলে 2 পাই আর স্কোয়ার পাবো। এই 2 পাই আর স্কোয়ার অর্থাৎ এই ভ্যালুটাই হচ্ছে দেওয়া রয়েছে কত না 127.2/7। এখান থেকে কি আর এর ভ্যালু বের করলে কত হবে? 9/2। তাহলে ব্যাসার্ধ পেয়ে গেছি 9/2, তাহলে ব্যাস কত হবে? ব্যাসার্ধকে জাস্ট 2 দিয়ে গুণ করব, 2 দিয়ে গুণ করলে অ্যান্সার হবে 9। তাহলে দৈর্ঘ্য কত হবে, ব্যাস কত হবে? 9 সেন্টিমিটার। সাতের যে কোশ্চেনটা রয়েছে, একটি নিরেট লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে 2.1 সেন্টিমিটার। ওই গোলকটিতে কত ঘন সেন্টিমিটার লোহা আছে তা হিসাব করি এবং লোহার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। মানে এখানে দুটো জিনিস জানতে চেয়েছে, একটা হচ্ছে আয়তন এবং দ্বিতীয় হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল জানতে চেয়েছে। আর গিভেন ডাটা কি, ব্যাসার্ধের মান দেওয়া আছে 2.1, অর্থাৎ স্মল আর দেওয়া রয়েছে। তাহলে এখানে আয়তনের সূত্র কী হবে? 4-3 পাই আর কিউ, 4-3 পায়ের মান বসেছি, আর মানে কি 2.1, আর দশমিক তুললে 10 হবে, কিন্তু এটা আর কিউ থাকার জন্য এটাকে তিনবার রিপিট হবে, তাই করেছি। এবং কাটাকাটি করলে কত আসবে লাস্ট পর্যন্ত, মানে 38,808 ডিভাইডেড বাই 1000, মানে ডেসিমেলে আনলে 38.808 ঘন সেন্টিমিটার। এবং বক্রতলের ক্ষেত্রফল কত হবে? এস, যেটাকে রিপ্রেজেন্ট করছি, কত হবে সূত্র? 4 pi r square, 4 pi r এর মান কত? 2.1, দশমিক তুললে 10, আর স্কোয়ার থাকার জন্য দুবার রিপিট হয়েছে। ক্যালকুলেশন করলে কত আসবে? 55.44 ঘন সেন্টিমিটার। তাহলে গোলকটিতে লোহা রয়েছে, মানে যেইটা আয়তন রয়েছে, মানে গোলকের আয়তন যা, সেটাই কি হবে, গোলকটিতে তৈরি করতে অত পরিমাণ লোহা রয়েছে, তাহলে আয়তনটাই হবে কি অত পরিমাণ লোহা, অর্থাৎ 38.808 ঘন সেন্টিমিটার লোহা রয়েছে। এবং লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল কত পেয়েছি? 55.44 ঘন বর্গ সেন্টিমিটার, এটাই হবে অ্যান্সার। আটের যে কোশ্চেনটা রয়েছে, একটি নিরেট সীসার গোলকের ব্যাসার্ধ, সরি ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে 14 সেন্টিমিটার। ওই গোলকটিকে গলিয়ে 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে? এই অঙ্কটা বোঝবার ক্ষেত্রে একটা সিম্পলি অঙ্ক করতেছি। একটা রড আছে যেটা দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার, এবং ওই বড় একটা রডকে ছোট ছোট করে টুকরো করে আমি কেটেছি, প্রত্যেকটা দৈর্ঘ্য হয় 2 মিটার করে, মানে 2 সেন্টিমিটার করে। একটা 10 সেন্টিমিটার লোহার রড ছিল, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে করেছি এবং কতগুলো টুকরো করেছি আমি জানি না। তাহলে প্রত্যেকটা ছোট টুকরো যদি 2 সেন্টিমিটার করে হয়, তাহলে আমরা নর্মাল হিসাব কি বলে কতগুলো আমরা ছোট টুকরো পেয়েছি, তাহলে বড়টার দৈর্ঘ্য ডিভাইডেড বাই একটি ছোট রডের দৈর্ঘ্য কত 2, তাহলে 10কে 2 দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি 5। তাহলে কতগুলো ছোট ছোট টুকরো করেছি, 5টা ছোট ছোট টুকরো করেছি। এই কনসেপ্টটা এখানেই কাজে লাগবে। নিরেট সীসার গোলকের ব্যাস দেওয়া আছে 14, ব্যাসার্ধ কত হবে 2 দিয়ে ভাগ করলে 7 পাবো, আয়তন কত পাবো 4 3 পাই আর কিউব, ক্যালকুলেশন করলে 88 গুণিত 49/3 ঘন সেন্টিমিটার হবে। এবং ছোট গোলকের ব্যাসার্ধ কত হবে 3.5 এবং আয়তন কত হবে এই ভ্যালুটা হবে। অত বড় গুণ করার দরকার নেই এখানে। তাহলে বড় গোলকের যে আয়তন সেটা কি হবে, তাহলে ছোট গোলকের সংখ্যা ইন্টু একটি ছোট গোলকের আয়তন। তাহলে ছোট গোলকের আয়তন কত হবে, বড় গোলকের আয়তন ডিভাইডেড বাই একটি ছোট গোলকের আয়তন। তাহলে ভাগ করেছি, ক্যালকুলেশন করলে আসবে কি 8টি। তাহলে কতগুলি 8টি গোলক তৈরি করা হয়েছে, 8টি নিরেট গোলক তৈরি করা হয়েছে। নয় যে কোশ্চেনটা আছে, তিনটা ছোট ছোট ব্যাসার্ধের তামার নিরেট গোলক আছে, যেগুলোকে দিয়ে একটি বড় গোলক তৈরি করা হবে। তবে ওই যে বড় গোলক তৈরি হলো ওর ব্যাসার্ধ কত হবে সেটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে বড় গোলকের আয়তন সমান কি হবে, তিনটি ছোট ছোট গোলকের আয়তনের সমষ্টির সমান। এবং বড় গোলকের ব্যাসার্ধ যেহেতু বের করতে হবে, তাহলে আমি মনে করি বড় গোলকের ব্যাসার্ধ কি ক্যাপিটাল আর ধরেছি। তাহলে সুতরাং কি বড় গোলকের আয়তন কত 4 3 পাই আর কিউব, যেটা কি হবে ছোট ছোট গোলকের ছোট ছোট তিনটি গোলকের আয়তনের সমষ্টি। তাহলে এটা প্রথম গোলকের আয়তন প্লাস দ্বিতীয় গোলকের আয়তন এবং তৃতীয় গোলকের আয়তন। এখান থেকে 4 3 পাই কমন যাবে, আর এদিকে অলরেডি 4 3 পাই আছে, 4 3 পাই 4 3 পাই কেটে যাবে। তাহলে আর কিউব ইকাল টু কত হবে, প্রথম গোলকের আয়তনের কিউব প্লাস দ্বিতীয় গোলকের প্রথম গোলকের ব্যাসার্ধের কিউব, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধের কিউব এবং তৃতীয় গোলকের ব্যাসার্ধের কিউব। আর প্রথম গোলকের ব্যাসার্ধ, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ এবং তৃতীয় গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 3 4 5, ও তার 3-এর কিউব, 4-এর কিউব, 5-এর কিউব। এখান থেকে ক্যালকুলেশন করলে কত হবে 216 আসবে। তাহলে আর ইকাল টু কী হবে রুট কিউব 216, আর রুট কিউব 216 কত হয় 6। তাহলে বড় গোলকের ব্যাসার্ধ কত পেয়েছি, 6 সেন্টিমিটার পেয়েছি। পরের যে মানে 10 নম্বর যে কোশ্চেনটা রয়েছে, একটি অর্ধগোলাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দেওয়া হচ্ছে 42 ডেসিমিটার। গম্বুজটির উপরিতল রং করতে প্রতি বর্গমিটারে 35 টাকা হিসাবে খরচ হলে মোট খরচ কত হবে? এখানে ইউনিটের একটু কনসেপ্ট আছে, যেহেতু এখানে কি ব্যাস দেওয়া আছে 42 ডেসিমিটার এবং ব্যাসার্ধ কত হবে 2 দিয়ে ভাগ করলে 21 ডেসিমিটার হবে। আর যেহেতু অর্ধগোলক রয়েছে তাহলে অর্ধগোলকের ক্ষেত্রফল কত হবে 4 pi r square divided by 2, অর্থাৎ 2 পাই আর স্কোয়ার। এখানে ভ্যালু পুট করে করলে কত হবে 2772 মানে 2772 ডিভাইডেড বাই 100 বর্গমিটার।
এখানে সেন্টিমিটার যেহেতু দেওয়া আছে, কিন্তু দেওয়া রয়েছে যদি প্রতি বর্গ মিটারে 35 টাকা, তাহলে বর্গ ডেসিমিটারটাকে বর্গ মিটারে কনভার্ট করতে গেলে কত হবে? মিটার ডেসিমিটার, অর্থাৎ এক ঘর, যেহেতু বর্গ কথাটা দেওয়া আছে তাহলে 10 স্কোয়ার অর্থাৎ 100 দিয়ে ভাগ করতে হবে এখানে। তাহলে প্রতি বর্গ মিটারে 35 টাকা খরচ হলে এত বর্গ মিটারে কত খরচ হবে? সিম্পলি 35 দিয়ে গুণ করে দেবো, যেটা হবে সেটাই হবে অ্যান্সার, অর্থাৎ 970.2 টাকা, অর্থাৎ 970 টাকা 20 পয়সা রাইট অ্যান্সার হবে। 11-র দাগে যে কোশ্চেনটা রয়েছে, একই ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে 21 সেন্টিমিটার এবং 17.5 সেন্টিমিটার। গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত লেখো। তাহলে ওই গোলক যে তৈরি করছে ধাতুর পাত লেগেছে সেটা কি বক্রতলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, বক্রতলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করলেই অ্যান্সার এসে যাবে। তাহলে প্রথম গোলকের ব্যাস কত দেওয়া আছে? 21 সেন্টিমিটার। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? 4 pi r square. 4 pi r square মানে কত? 21 বাই 2, যেহেতু এটা কি ব্যাস দেওয়া আছে তাহলে 21 বাই 2 এর হোল স্কোয়ার। এবং দ্বিতীয় গোলকের ব্যাস কত দেওয়া আছে? 17.5। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হয়? 4 পাই আর স্কোয়ার, অর্থাৎ 17.5 কি ব্যাস, এটাকে 2 দিয়ে ভাগ করলে কি ব্যাসার্ধ পেয়েছি, তাহলে এটার হোল স্কোয়ার। তাহলে এই অনুপাতটা কত হবে? এখানে ক্যালকুলেশান 4 পাই তার সঙ্গে এইগুলা ক্যালকুলেশান করলে অনেক জটিল হবে, যেহেতু অনুপাত চাইছি তো, তাহলে 4 পাই 4 পাই দুদিক থেকে কেটে যাবে, তাই এইগুলো আমি গুণ করিনি। 4-এর সঙ্গে 22, 22-এর সঙ্গে 21 গুণিত 21, এইগুলো গুণ করিনি। যেহেতু অ্যান্সারটা চাইছে গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লেগেছে তাদের অনুপাত কত, তাহলে প্রথম গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং দ্বিতীয় গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের অনুপাত, এই যে এটা is to এটা ক্যালকুলেশন করলে কত আসবে? 36.25। ক্যালকুলেশনটা দেওয়া আছে, একটু দেখে নিবে। 12 নম্বর যে কোশ্চেনটা রয়েছে, একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়, তবে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট নতুন গোলকের আয়তনের অনুপাত কত? তাহলে আগের গোলকের ব্যাসার্ধ আর, তাহলে আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব, এবং ক্ষেত্রফল কত হবে? 4 পাই আর স্কোয়ার। সব সূত্রগুলো আগে লিখে নিয়েছি। এবং নতুন যে গোলকটা হয়েছে তার ব্যাসার্ধ আমি স্মল আর, তাহলে আয়তন কত হবে? 4/3 পাই স্মল আর এর কিউব, এবং ক্ষেত্রফল হবে 4 পাই স্মল আর স্কোয়ার। প্রশ্নানুসারে অর্থাৎ দেওয়া আছে আগের গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা কি হচ্ছে, নতুন গোলক যে হয়েছে তার পৃষ্ঠতলের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে অর্ধেক করেছি, 2 দিয়ে ভাগ করেছি, এখান থেকে ক্যাপিটাল আর ও স্মল আর এর মধ্যে সম্পর্ক পেয়েছি। ক্যাপিটাল আর ইকাল টু কি? Small r divided by √2। এবং কেটে নেওয়ার পর অবশিষ্ট অংশ কত থাকবে?
তাহলে আগে ছিল 4-এর 3 পাই আর কিউব, এখন কেটে নিয়েছি, সেখান থেকে বাদ দিয়ে দিয়েছি কত? 4-এর 3 পাই স্মল আর এর কিউব। তাহলে যেই বিয়োগফলটা হবে সেটাই কি অবশিষ্ট গোলকের আয়তন। এই যে বিয়োগ করেছি এটাই কি অবশিষ্ট গোলকের আয়তন। এবার অনুপাত চাইছে, কেটে নেওয়া অংশ, কেটে নেওয়া অংশ কত? এই যে নতুন গোলক সেটার আয়তন কত ছিল? 4-এর 3 পাই আর কিউব, এবং অবশিষ্ট অংশ, অবশিষ্ট অংশ কত রয়েছে? 4-এর 3 pi R cube minus small R এর কিউব। রেশিও করলে মানে 4-এর 3 পাই 4-এর 3 পাই দুদিক থেকে কেটে যাবে, তাহলে R cube is to small capital R cube minus small R এর কিউব। আমরা জানি ক্যাপিটাল আর স্মল আর এর মধ্যে একটা সম্পর্ক কি পেয়েছি, তাহলে R cube is to capital R এর মান লিখতে পারে R cube by two root sorry root tour cube, root tour cube minus আবার আর কিউব। এখান থেকে ক্যালকুলেশন করলে আসবে 2 root 2 into is to 1 minus 2 root 2। এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। 8 কত নম্বর কোশ্চেন? 13। 13-র দাগে যে কোশ্চেনটা রয়েছে, 14 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকে অক্ষটির বক্রতল 0.7 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলকটির গোলাকার অংশে ধাতব পাতের ক্ষেত্রফল কত? অর্থাৎ একটা 14 সেন্টিমিটার ব্যাসার্ধের গোলক দেওয়া আছে, সেখান থেকে দুটা ছিদ্র করেছে, মানে বৃত্তাকার ছিদ্র, যেগুলোর ব্যাসার্ধ রয়েছে 0.7। তাহলে বড় গোলকের ক্ষেত্রফল আর ওই দুটা ছিদ্রের ক্ষেত্রফল বাদ দিলেই কি পাবো? অ্যান্সারটা পেয়ে যাবো। সেটাই অঙ্কটা করা রয়েছে। তাহলে ভূগোলকের ব্যাসার্ধ কত? 14 সেন্টিমিটার, এবং বৃত্তাকার ছিদ্রের দৈর্ঘ্য কত, মানে ব্যাসার্ধ যেটা দেওয়া আছে 0.7। তাহলে ভূগোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? 4 পাই আর স্কোয়ার, আর এর মান দেওয়া আছে 14 স্কোয়ার, ক্যালকুলেশন করলে কত হবে? 2464 বর্গ সেন্টিমিটার। এবং দুটি বৃত্তাকার ছিদ্র রয়েছে যাদের ব্যাসার্ধ 0.7, আর বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল কত হয়? পাই আর স্কোয়ার, মানে একটা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, যেহেতু দুটা ছিদ্র রয়েছে তাই 2 পাই আর স্কোয়ার হলো। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে কত হবে? 3.08 বর্গ সেন্টিমিটার। তাহলে বড় গোলক থেকে এই দুটি ছিদ্রের ক্ষেত্রফল বাদ দিলেই সেটাই হবে কি ভূগোলকটির গোলকের অংশের ধাতব পাতের ক্ষেত্রফল। এই যে বড় গোলকের ক্ষেত্রফল মাইনাস এই যে ছোট দুটা গোলক অর্থাৎ বৃত্তাকার ছিদ্র, এটা বাদ দিলেই অ্যান্সারটা পেয়ে যাচ্ছে এখানে। অর্থাৎ রাইট অ্যান্সার হবে 246.92 বর্গ সেন্টিমিটার। পরের যে কোশ্চেনটা রয়েছে শেষের কোশ্চেন একদম 14 নম্বর, 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধে একটি নিরেট গোলক, সরি একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধে কয়টি নিরেট গোলক তৈরি করা যাবে? একই ফরম্যাটের অঙ্ক, অর্থাৎ একটি গোলকের আয়তন যদি আমি 25 ধরি, তা থেকে ছোট ছোট টুকরো গোলক তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা গোলকের আয়তন 5। তাহলে 25 থেকে আমি কি ছোট্ট ছোট টুকরো বের করেছি, প্রত্যেকটা টুকরোর আয়তন কত? 5। তাহলে কতগুলো আমি টুকরো বের করেছি? অবভিয়াসলি বড়টার আয়তন ডিভাইডেড বাই ছোটোটার আয়তন করলেই কি আমরা পেয়ে যাবো, অর্থাৎ 25কে 5 দিয়ে ভাগ করলে কত আমরা 5 পাবো। সেখান থেকে কি ছোট গোলকের সংখ্যা কতগুলো বের করেছি সেটা আমরা নির্ণয় করতে পারবো। এই কনসেপ্টটা সেটাই রয়েছে। তাহলে বড় গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে কত? 8। সেখান থেকে আয়তন বের করলে কত হবে? 4 3 পাই আর কিউব, অর্থাৎ 4 3 পাই গুণিত 8-এর কিউব। এবং ছোট এখানে 4 3 পাই, পায়ের মান 22/7, 22-এর সঙ্গে আবার 4 গুণ করাটা বেকার, কেন সময় নষ্ট হবে, যেহেতু আর একটা ছোটো গোলকের আয়তন দেওয়া আছে এবং বড় গোলকের আয়তন ডিভাইডেড বাই ছোটো গোলকের আয়তন যখন করব সেই 4 3 পাই 4 3 পাই কেটে যাবে, ওই জন্য 4 3 পাই 8-এর সঙ্গে কোনো সম্বন্ধ রাখিনি, আলাদা করে রাখছি। এবং ছোটো গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 1 সেন্টিমিটার, তাহলে আয়তন কত হবে? 4 3 পাই আর কিউব, অর্থাৎ 1-এর কিউব। আচ্ছা, পরীক্ষার খাতায় এখানে আমি বোঝানোর জন্য লিখেছি বড় গোলকের আয়তন সমান ছোট গোলকের সংখ্যা গুণিত একটি ছোট গোলকের আয়তন। এটা না করেও ডাইরেক্ট করা যায়, ছোট গোলকের সংখ্যা হবে বড় গোলকের আয়তন ডিভাইডেড বাই ছোট গোলকের আয়তন। এই ভাষাটাও লেখার দরকার নেই, শুধু এইটুকু লিখতে হবে ছোট গোলকের সংখ্যা ইকুয়াল টু 4 3 pi into 8 cube divided by 4 3 পাই 1-এর কিউব। 4 3 পাই 4 3 পাই কেটে যাবে, তাহলে উপরে কি রয়েছে 8-এর কিউব আর নিচে রয়েছে কি 1-এর কিউব, অর্থাৎ ক্যালকুলেশন করলে 8-এর কিউব কত হয় 512, আর 1-এর কিউব কত হবে 1, অর্থাৎ 512 ভাজিতক 1, অর্থাৎ 512টি ছোট গোলক পাওয়া যাবে। আজকের ক্লাসটা এতটাই ছিল। পরবর্তী এলে কোন টপিকের ভিডিও তোমরা চাও প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। Thanks for watching.